ঝাড়গ্রামের শুকজোড়া পানীয় জল সরবরাহ প্রকল্পে কর্মী নিয়োগ ও কাজের ডিউটিতে নানা রকম কারচুপি, অনিয়মের প্রতিবাদে চলছে অনির্দিষ্টকালের জন্য অনশন। এলাকার সমস্ত পানীয় জল সরবরাহ বন্ধের ফলে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। ঝাড়গ্রামের বিনপুর দু নম্বর ব্লকের বামুনডিহা এলাকায় এই এলাকায় চালু ছিল পানীয় জলের প্রকল্প, কিন্তু সেই প্রকল্প এখন বন্ধ। আর ঠিক এই কারণেই পানীয় জল প্রকল্পের জমিদাতারা কাজ বন্ধ করে অনশনে বসেছেন বলে জানা গিয়েছে।
হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি
চলছে, চলবে। চলছে, চলবে, চলবে, চলছে, চলবে।
এ প্রসঙ্গে জমিদাতাদের তরফে কি অভিযোগ করা হয়েছে দেখুন।
আমরা যে দাবিগুলো আছে ওগুলো যতক্ষণ না মিটছে।
দুদিন পর্যন্ত পাম্প বন্ধ থাকবে।
হুম।
সাধারণ মানুষের জলের কষ্ট হবে এটা।
কষ্ট তো হবেই, সেটা তো আমরাও জানি।
আমরা এতদিন স্বীকার স্বীকার করে আছি।
আমাদেরও তো এতদিন ধরে আমরা কষ্ট করে আছি। আজ এক বছর ধরে আলোচনা যত ইয়া করছে, বিডিও অফিসে চারধারে আমরা সব জায়গায় ইয়া করেছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। ওই জন্য শেষে আমরা পাম্প বন্ধ করেই এই অবরোধটা আমরা আরম্ভ করেছি। এই।
চোদ্দ সালের দাবি দেওয়া ঠিক মেনটেন্স করছে না, তার জন্য অনশন।
কী রকম দাবি রয়েছে আপনাদের এটা?
দাবি রয়েছে আমাদের জমির ক্ষতিপূরণ এখনও পাইনি, কাজের দুর্নীতি মানে বহিরাগত লোক নিয়োগ হয়েছে, আর এখন অফিসাররা কীভাবে নিয়োগ করেছে সেটা জানি নেই, কিন্তু বাইরের লোক বহিরাগত আছে দেখছি। আর এমনও হচ্ছে চার মাস ছ মাস কাজ করছে তারা, হয়তো পাঁচ মাস কাজ করে ছ মাস কাজ করে চলে যাচ্ছে, তারা এখনও বেতন পায়নি পাঁচ মাসের।
আমরা গতকাল তেরো তারিখ থেকে অনশন চলছে। এখানে যে জমিদাতারা রয়েছে তারা আজ দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার। এই বঞ্চনার প্রতিবাদে আমাদের এই অনশন।
যে আপনাদের উম, ইয়েটা কি, মানে দাবিটা কি রয়েছে, দাবিটা যদি একটু বলেন।
আমাদের দাবিটা হচ্ছে এই যারা এখানে জমিদাতারা রয়েছে তাদেরকে এখানে যে কাজ দেওয়ার কথা ছিল, জমির টাকা দেওয়ার কথা ছিল, এগুলো যাতে আমরা পাই, এটাই আমাদের দাবি। এবং বহিরাগত যারা রয়েছে, বহিরাগতরা যাতে এখানে কাজ না করে তার ব্যবস্থা করুক, এটাই আমাদের দাবি।
আচ্ছা, আপনারা এই অনশনে বসেছেন, এখন কোনো আহ, সরকারি থেকে লোক এসেছিল?
সরকার থেকে কোনো লোক আসেনি, ভিলেজ পুলিশ থেকে এরা আমাদের ছবি তুলে নিয়ে গেছে। এখনও কোনো অফিস থেকে কোনো সুরাহার পথে আসেনি।
এই এখানে ধর্মঘট করছি আজকে, আমরা বঞ্চিত হয়েছি। যারা এখানে চাকরি করছে তারা সব বঞ্চিত। বঞ্চিত মানে আর তিন মাস কার ছ মাস কার ন মাস, অথচ বাইরের লোক নিয়ে আসে এখানে চাকরি করছে, তারা বারো মাস চাকরি করছে। এবং সেই যে লোকগুলো চাকরি করছে তারা কাজ পর্যন্ত কেউ দেখেনি, তাদের নামে চাকরি হচ্ছে, অথচ লোক কেউ না।
তাদের নামে বেতন তোলা হচ্ছে।
আচ্ছা, আপনাদের দাবিটা কি এখন?
আমাদের দাবি সবাইকে পার্মানেন্ট করতে হবে, সাত বছরের চাকরি দিতে হবে।
আচ্ছা, আপনারা কি এখানে কর্মরত, কাজ করেন এখানে?
আমরা কাজ করি এখানে। আমাদের জমি গেছে, জমির টাকা এখনও পাইনি, সেই জমির টাকা দিতে হবে। এবং আমাদের জমিদাতা যারা, তারা আগে প্রথমে বলেছিল যে সবাইকে চাকরি দেওয়া হবে এবং ক্ষতিপূরণ দেওয়া হবে। আজকে এত বছর হয়ে গেল, আমরা ক্ষতিপূরণও পাইনি আর সবাই চাকরিও পাইনি।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।